এই যে মাখাই দিছি না বললেন, এর যে স্বাদ এবং মাখা মশলা টেস্ট, এরম মাখা বাংলাদেশে কেউ মাখালে আমার সঙ্গে এসে চ্যালেঞ্জ করবেন। আম মাখা।
আম কিন্তু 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 দেখিনি আমরা বাড়িতে মাখানে আমাকে কাছে আম ভরা। আমরা একটু ইউটিউবেতে ভাইরাল বানে।
ছবি তো লাগাই ব্যস্ত, তো আমাকে একটু দেখতে যাচ্ছে না।
ওই মুকুল দাঁড়ান, আমার দেখো।
মানে এটা আগে ছবি তোলা দেয় তাই তাই সৃষ্টি।
হ্যাঁ, এই দেখেন, এতে কিন্তু দশ দশ বিশ রকমের মশলা দিয়ে তৈরি করা হয়, বুঝলেন? আম মাখা মাখাই দিচ্ছি, দেখেন খেয়াল করেন, খেয়াল করেন। এই যে মাখাই দিছি না বললেন, এর যে স্বাদ এবং মাখা মশলা টেস্ট, এরম মাখা বাংলাদেশে কেউ মাখালে আমার সঙ্গে এসে চ্যালেঞ্জ করবেন। কথা হলো আপনার বাসায় তৈরি করেন না যে না খাই দেখেন।
ঠিক আছে।
বন্ধু কেস লাগছে।
খুব ভালো।
হুম, আপনারা নেন।